আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি নিজের ভুলের কারণে আমি এক মাসে 10,000 টাকার ইন্টারনেট ইউজ করছি। সেটা কিভাবে ইউজ করছি এবং কেন হলো সম্পূর্ণ ভিডিওতে হবে, তো স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। যারা বিদেশে প্রথমে আসবেন, বিশেষ করে জর্ডানে আসবেন, তাদের জন্য হয়তো ভিডিওটা একটা শিক্ষামূলক হতে পারে। তো আমি প্রথমে ফার্স্টে বলে আমি যে ইন্টারনেটটি ব্যবহার করতাম, আমি নাম না বলে ভালো, কারণটা কি এটা হতে পারে একটা সিম কোম্পানির বিরুদ্ধে একটা ঝামেলা হতে পারে। এই জন্যই আমি যে সিমটা ইউজ করলাম সেই সিমটা 3 মাসের সিম এবং 3 মাসে ইন্টারনেট ভরতাম 315 জিবি। সেটা আমার মোটামুটি 3 মাস এনাফ হয়ে যেত। কিন্তু হুট করে সেই সিমটা আমি দেখি 10 দিন 15 দিন পরে আমার ইন্টারনেট শেষ হয়ে গেলো। আমি ভাবলাম মনে হয় কোনো কারণবশত যে এলাকায় পড়ছে সে মনে হয় বোঝে না, এই জিনিসটা হয়তো এক মাসে দিয়ে দিয়েছে। আর আমি যেহেতু আমি ইউটিউব, ফেসবুক বিভিন্ন সোশ্যাল সাইটে আমি সবসময় অ্যাক্টিভ থাকি, এই জন্য ইন্টারনেট একটু বেশি লাগে এবং খরচটা বেশি হয়। তো তখন আমি কিছু মনে না করে আমি আবার ইন্টারনেট ভরলাম। ও মা, তখন থেকে 10 দিন আমার ইন্টারনেট শেষ। তখন আমার মনে একটা ডাউট হলো, কেন রে আমার 10 দিন আমার ইন্টারনেটটা শেষ হয়ে গেলো। আর আমি কিন্তু প্রতিবারেই যেগুলো ইন্টারনেট ইউজ করি আপনার 20 টাকা, বাংলাদেশি টাকা আপনি প্রায় 3600-3700 টাকার কাছাকাছি। আপনি তিনবার আমি বলছি, তিনবার আমার প্রায় ধরেন যে আনুমানিক যে খরচা হয়েছে আপনার 60 টাকা। 60 টাকা কিন্তু আপনারা ক্যালকুলেশন করে দেখেন বাংলাদেশি টাকায় আপনি 150 টাকা করে হলে পরেও আপনি প্রায় 9,000-এর উপরে, 150। আর এনে বর্তমানে টাকা রেট 164 টাকার উপরে, তাহলে 10,000 টাকা ইন্টারনেট ইউজ করার পর তখন আমি বুঝলাম যে ব্যাপার কি। তখন আমি তৃতীয়বারে তখন আমি যে কোম্পানি সিমের কোম্পানি সেখানে আমি অভিযোগ দায়ের করলাম যে আমার সিমটা এমন ইউজ হচ্ছে, কারণটা কি। তখন তারা রিসার্চ করে এবং সব কিছু দেখার পরে বললো যে আমার সিমটা কারণবশত ডিজেবল হয়ে গেছে। আর আমি যে এরিয়ায় থাকি এই সিমটা হলো হ্যাক এরিয়ার থেকে হ্যাক রকম, হ্যাঁ, আগে যে এরিয়া চালাতাম এখন সেই এরিয়া নাই বলে সেই সিমটা মন মতো চলছে না। এই জন্যই তখন কী করলাম, সিমটা চেঞ্জ করে নতুন সিম আমি অ্যাক্টিভ করালাম। হ্যাঁ, অ্যাক্টিভ করানোর পরে তো তখন দেখলাম যে না, আলহামদুলিল্লাহ এখন বর্তমানে ভালোই চলছে, জানি না কতদিন চলবে। আর এখন বর্তমানে 3 মাসের যে সিমটা সেটা নেই এবং 2 মাসের যে সিম সেটাই চলে। আর 2 মাসে 515 জিবি এখন বর্তমানে চলছে। আর আমি একটা ফলের দোকানে এসেছিলাম, কয়টা ফল টল নিতে, এগুলো ফল নিলাম। দেখুন এগুলো একটা রক্ত হয়, এই ফলটা মাত্র আপনার 75 পয়সা দিয়ে দিলাম। তো এখন বর্তমান ঠিক আছে। যারা আপনাদের সিম যদি এরকম কোনো সমস্যা হয়, ফার্স্টে বলি যদি বিদেশে এসে এরকম সিমটা আপনাদের কাছে 3 মাসে মেয়াদে কিনলেন, কিন্তু সেই সিমটা আপনি 3 মাস না যাওয়ার দিন আপনি ইন্টারনেট মেয়াদ ব্যালেন্স শেষ হয়ে গেল, তখন আপনি কী করবেন, আপনি সিমটা না ভরে নতুন করে সিম নেবেন। তাহলে আমার মনে হয় কি আমার মতো আপনাদের যারা এই সমস্যা ফেস করছেন তাদের এই সমস্যাটা থাকবে না।
আর আমি এই ভিডিওটা করলাম, আমি জানি যে হয়তো অনেকে আমার মতো এই সমস্যা পড়তে পারে, এই ভিডিওটা হয়তো কারোর কাজে লাগবে না, হয়তো কারোর কাজে লাগতে পারে। তো আমি ধরলাম যে কারোর কাজে নাও লাগতে পারে, কিন্তু আমার বিপদে পড়ছিলাম বিধায় যদি কেউ ভবিষ্যতে কোনোদিন বিপদে না পড়ে সেজন্য আমি সতর্ক করা। আর আমার প্রতিটি ভিডিও সতর্কমূলক ভিডিও হয়। আর আমি যেগুলো কাজ করি, আমি যেগুলো সমস্যা ফেস করি বিদেশে এসে, সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরি। তো আপনার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আর আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে সেটা রাখবেন। আর আমি নতুন একটি ক্যাম্পেইন চালু করেছি যে যারা কমেন্ট করবেন তাদের কমেন্টের উপরে আমি সবসময় ভিডিও করবো, এবং ভিডিওগুলো গঠনমূলক কমেন্ট করবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটি কমেন্টই যে যদি আপনি রেগুলার করেন, রেগুলার আপনি কমেন্টে দেখবেন ভিডিও পাবেন, যদি আমার চ্যানেলে না থাকে। আর এখন হয়তো কাজ একটু কম বেশি বা যে কোনো এক সমস্যার কারণে আমি রেগুলার ভিডিও দিতে পারি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে থাকবেন। ধন্যবাদ।